Hello everyone, good morning সবাইকে। তো সকালবেলা ছেলেকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিয়েছি। তো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার, তো বাবার মাথায় জল ঢালবো আর তার সাথে নিরামিষ প্রচুর কাজকর্ম পড়ে আছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো সারাদিন কীভাবে কাটাবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।
তো দেখো সকাল থেকে কিন্তু আকাশের অবস্থা অনেক খারাপ, তাই সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি বেশি দেরি না করে যা কাছাকাছি করা ছিল সেটা করে তো দেখো ছাদে জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপরে আমি স্নান টান করে চলে যাব পুজো দিতে। এই দেখো আমার স্নানও হয়ে গেছে, তো চলে গেলাম পুজো দিতে। যেহেতু পুজো দিয়ে আমাকে আবার রান্না বান্না করতে হবে, তাই জন্য সকাল সকাল পুজোটা দিয়ে নিলাম। প্রত্যেক দিন সকালবেলা আমার শাশুড়ি মাই পুজোটা করে, কিন্তু যেহেতু আমি শ্রাবণ মাসের এই চারটে সোমবার উপোস করছি, তাই সকালবেলা পুজোটা আমিই করছি। তো দেখো ঠাকুরকে পুজো দিয়ে ধূপধুনো দেখিয়ে তো চলে আসবো নিচে রান্না করার জন্য। আর এই যে দেখো সব ফুলমালা দিয়ে ঠাকুরকে কিন্তু সাজিয়ে দিলাম। তারপর হচ্ছে এসে একটু চা করে খেলাম। তারপরে এই যে রান্না বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো বিশাল বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকেই এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই যে নিরামিষ বাড়ির সবাই, আমি যেহেতু খাবো না কিন্তু বাড়ির সবাই তো খাবে, তো তাদের জন্য নিরামিষ রান্না করছি। এই যে পেঁপে দিয়ে ডাল, বাঁধাকপি আর গরম গরম ভাত। তো দেখো দুপুরবেলা রান্না বান্না সব কমপ্লিট করে এই যে বিছানার চাদরটা পেতে নিলাম। যেহেতু সকালে চাদরটা কেচে দিয়েছিলাম, তো আমি কিন্তু বেশিরভাগ সাদা চাদরই পাতি, কারণ আমার খুব ভালো লাগে সাদা চাদর। তারপরে এই দেখো চাদরটা চেঞ্জ করে তারপরে এই যে একটু ফ্রেশ হয়ে বসলাম। এই যে সকালে পুজো দিয়েছিলাম আম দিয়ে, সেটাই খেলাম। আমি কিন্তু ফল খেতে ভালোবাসি না, যে কোনো উপোস করলে মিষ্টি খাই, সাবু বা ফল কোনোটাই খাই না। তারপরে এই যে যাই হোক আমটা খেয়ে তারপরে এই যে বসে বসে কী করবো বুঝতে পারছিলাম না, একটু নেল পালিশ পরলাম, একটু তারপর রিলস বানালাম, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে রাতের জন্য এই যে করছিলাম খিচুড়ি। যেহেতু নিরামিষ আর বাইরে সারাদিন বৃষ্টি হচ্ছে, তো বাড়িতে সবাই বলল যে খিচুড়ি খাবে, তো খিচুড়ি আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা। আচ্ছা কারা কারা খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে ভালোবাসো কমেন্টে জানিও তো। আমি ভালোবাসি, কিন্তু খিচুড়ি খুব একটা আমার পছন্দের না, কিন্তু বেগুন ভাজাটা আমার খুব প্রিয়। সেটা ভাতের সাথে হোক বা খিচুড়ির সাথে হোক বা রুটির সাথে হোক, সবসময় আমার কাছে খুব প্রিয়। খিচুড়ি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু বাড়ির সবাই পছন্দ করে। তো এই যে দেখো খিচুড়িটা সম্বাদ দিয়ে নেবো, তো খিচুড়িটা নামিয়ে নেবো। আমার বাড়িতে কিন্তু সবাই একটু পাতলা করে খিচুড়ি খেতে ভালোবাসে। আর এই যে তারপরে খিচুড়িটা হয়েই গেছে, ঘি দিয়ে নামিয়ে নেবো। দেখো খিচুড়ির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা আমার হাতে সত্যি খুব সুন্দর হয়, সবাই খেয়ে সেটাই বলে। তারপরে এই যে দেখো বাড়ির সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। দুপুরবেলা যে বাঁধাকপির তরকারি করেছিলাম, তরকারির সাথে খিচুড়ি আর তার সাথে বেগুন ভাজা। বাড়ির সবাইকে খেতে দিয়ে আমি একটু জল মিষ্টি খেয়ে নেবো, যেহেতু আমি সাবু খাই না। তো এই যে মিষ্টিটা খেয়ে আজকের উপোসটা মানে এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। দেখা হবে নেক্সট ব্লগে।